স্বপ্ন। আচ্ছা, এও কটার সময়? সকাল 9টা, আরো কাছে 9টা না, আরো আগে, মানে সকাল টাইমে আর কি। দেই যে আমি কেমনে কেমনে জানি বাংলাদেশের মনে করেন যে ময়মনসিংহ, মানে বাহিরের যে বিভাগগুলো আছে না, ময়মনসিংহ, মনে করেন ময়মনসিংহ টাইপের এই জায়গা চলে গেছি। কেমনে গেছি জানি না। আচ্ছা যাক, যেমনে গেছি গেছি, পরে দেখি যে হইতে রয়েছে একটা বেড়ার ঘরে, কয়েকজনে মিল্লা সাইপটা ধরে রাখছে আমারে, আর ইঞ্জেকশন দিয়া পুরা শরীর অবশ। এখন সবডি মনে করেন বাঘের বাচ্চা, প্রশাসনিক লোক, কথার কথা, মানে এরকম দেখতে হুনতে। আসলে প্রশাসন না, ডাকাইত হইতে পারে, বা কি কয় ব্ল্যাকমেইলার বা অপহরণকারী, এরকম। মানে কিচ্ছু বুঝতাছি না, খালি আমি খালি চোখ খুললে খালি চাইয়ে থাকতাম পারতাছি, আর কিচ্ছু করতে পারতাছি না। মনটা তো চাইতাছে তিনোটারে উড়ে লাই, চাইরোটারে, কিন্তু শক্তি তো নাই গায়ে। মানে ইঞ্জেকশন দিয়া অবশ, একবারে অবশ। এরপরে কেমনে কেমনে জানি ওখান থেকে কোনো রকম তারা গেছে, আর এন থেকে বাড়িছি। বাড়িয়া তো এলাকার মানুষ কিচ্ছু চিনি না, এলাকায় চিনি না, কিচ্ছুই চিনি না। জামু কো, কোনোরকম রোডে আইছি একটা, মনে করেন কেমনে আটার স্টাইলটা এরকম, আরো যান। মানে আমার শরীর চাইতাছে দৌড়াই, কিন্তু আমার শরীর এরকম হাঁটে। মানে আমি দৌড়াইতে জানটা দিয়া চাইতাছি, কিন্তু শরীর তো চলে না। কোন রকম মনে করেন যে এমনি এমনি ল্যাংড়াইয়া ঝোপঝাড়ে লুকাইয়া একটা চায়ের দোকানে গেছি, যাইয়া হেনে বইয়া মানে তারারে বিস্তারিত কইলাম, আর যাতে হেতারা মনে করেন যে আক্রমণ করলেও এলাকাবাসী সজাগ থাকে, এই পারপাসে, যান আপনারা যান, এই পারপাসে কি করলাম, কইলাম। আমি আবার আমার বাসা কুমিল্লা আওনের কোনোটাই আমার কাছে নাই। আমি যে কুমিল্লা আসমু, এই কোনো ধরনের টাকা আমার কাছে নেই। আমু কেমনে? এরপরে গাড়ি কইতো আমু? ময়মনসিংহের একটা জেলাতে এই সিবার থেকে আমি গাড়িটা আমু কো? পরে মাথার ভিতরে বুদ্ধি এলো কিতা, তোর এত কাহিনী করি কিতা, অন হইলো অনলাইনের যুগ। মাইক্রো একটা ফিট করলাম, তুই আমার কুমিল্লা লইয়া যা, তোরে যা টেয়া যা লাগে তাই দেমু। কি টাকা যা লাগে তাই দেমু, কারণ কুমিল্লা আইতে পারলে তো আমি টাকা দিতে পারবো। মানে স্বপ্নটা হইলো এরকম।